ইমামে আজম আবু হানিফা নৌমান ইবনে সাবিত রহমতুল্লাহ আলী চার মজহবের এক মজহবের ইমাম জলিলুল কদের একজন বুজুর্গ আলেম ইমামে আজম আবু হানিফা নৌমান ইবনে সাবিত রহমতুল্লাহ আলাই তার কত সম্পদ ছিল এবার চিন্তা করেন আবার আপনার সম্পদ হইলে তো শুধু চিপি করার দান না করার ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই ছাত্র সংখ্যা থেকে বোঝা যায় তার সম্পত্তি কেমন ছিল কারণ তিনি যখন ক্লাসে বসতেন তার ছাত্র যারা ছিল ইমামে আজমাবু হানিফার যত ছাত্র ছিল সকল ছাত্রের সমুদয় খরচ তিনি নিজে দিতেন সমস্ত ছাত্রের সব খরচ পূর্ণাঙ্গ খরচ আলেম হওয়া পর্যন্ত সকল খরচ তিনি দিতেন একবারে মক্তব থেকে নিয়ে একটা বাচ্চা আলেম হওয়া পর্যন্ত যা লাগে সব তিনি দিতেন আপনারা বলবেন মনে এক দুইজন ছাত্র ছিল ছাত্র সংখ্যা কেমন ছিল দেখেন সব খরচ তিনি দিতেন তার ক্লাসে তার ক্লাসে তো ছাত্র ছিল যখন তিনি ক্লাসের মধ্যে পাঠদান করাতেন ক্লাসে যখন পড়াতেন তখন তো আর মাইক ছিল না ছিল নাকি তখন মাঝে মাঝে তিনি মুকাব্বির দিতেন তার ছাত্রদের ছাত্রদের মধ্যে মুকাব্বিরের সংখ্যা মানে যে দেয় আমরা এইভাবে তিনি যা পড়াচ্ছেন ছাত্ররা মাঝে মাঝে দাঁড়াইয়া চিৎকার করে পিছনে বলতো মুকাব্বিরের সংখ্যাও একশোর উপরে ছিল একশো উপরে যদি মুকাব্বির থাকে এখানে কত হাজার লোক ছিল বোঝা যাচ্ছে এটা বন্ধ কোনো জায়গা না এটা ইজতেমার মাঠের মতো খোলা মাঠ ইজতেমার মাঠের মতো খোলা মাঠে ইমামে আজম ছাত্রদেরকে পড়াতেন আর মুকাব্বিররা বলে দিত এত হাজার হাজার ছাত্রের পুরা পূর্ণাঙ্গ পড়ার খরচ ইমামে আবু হানিফা দিতেন বললেন না এখন চিন্তা করেন তার সম্পদ কেমন ছিল যে এই লোক এত দেয় এই লোকের সম্পদ কেমন ছিল এত কিছু দানের পরেও এত সম্পদের পরেও হয়েছেন চার ইমামের বড় ইমাম যিনি নিরানব্বই বারের বেশি আল্লাহর রসুলকে স্বপ্নে দেখেছেন সোহান বললেন না কেমনে এত সম্পদের মালিক থাকার পরও এত কিছু করতে পারলেন আর আমরা কি যে হয়েছি আল্লাহ ছাড়াই জান আল্লাহ ছাড়া কেউ জানে না আমার মুসলমান বন্দাগান এরপরে এত সম্পদের মালিক থাকবার পর ইমামে ইমামে আজম আবু হানিফা আল্লাহর ইবাদত থেকে গাফেল ছিলেন না সারা সারাদিন বিভিন্নভাবে ইবাদতে লিপ্ত থাকতেন মাগরীবের নামাজের পরে শুনেন কেমনে যেত মাগরীবের নামাজের পরে তিনি একটু ঘুমিয়ে একটু দেরিতে ঘুম থেকে উঠতেন করে নামাজ যেতেন পড়তেন ঈশার নামাজের পরে আর ঘুমাতেন না ফজরের নামাজ পড়ে ঘুমাতেন এভাবে ফজরের ঈশার অজু দিয়া ফজরের নামাজ পড়েছেন কমপক্ষে চল্লিশ বছর আল্লাহ ঈশার উজু দিয়ে ফজরের নামাজ আপনি চিন্তা করতেছেন এই মানুষটা কত ইবাদতে ছিল এইভাবে তিনি ফজরের নামাজ পড়তেন তিনি এত ব্যবসা বাণিজ্য আমান আজকে আমরা ব্যবসা বাণিজ্য করতে গিয়ে ছয় নয় করি আমরা মালিককে ঠকাই বিভিন্নভাবে কোনো না ভাবে আমরা প্রতারণার শিকার হয়ে যাই আমরাই করি একজনকে বাঁচাতে গিয়ে আমি প্রতারণা করি আরেকজনকে টাকা বাড়িয়ে দিতে গিয়ে আমি প্রতারণা করি প্রতারণার অভাব নেই ব্যবসা বাণিজ্যে ইমামে আজম আবু হানিফা বড় ব্যবসায়ী ছিলেন দেখেন তার ব্যবসায় নিজেকে কত আমানতদার রেখেছেন তিনি ছিলেন তার জমানায় সব থেকে বড় কাপড়ের ব্যবসায়ী তিনি যা উপার্জন করতেন একবার তিনি ম্যানেজারকে ডাক দিয়ে বললেন সোনো ম্যানেজার কাপড়ের থান পাঠিয়ে দিয়েছি ওই কাপড়ের থানের ভিতরে অমুক অমুক থানের ভিতরে কিছু দোষ আছে কিছু ত্রুটি আছে কিছু সমস্যা আছে কাপড়ে তুমি যখন এগুলা খরিদ্দারের কাছে বিক্রি করবা তখন বলে দিও এই এই থানের ভিতরে কাপড়টা কোন কোনো জায়গায় সমস্যা বলে দিও তিনি দেখাইয়া দিলেন এক দুইটা থান দেখাইয়া বলেন এই এক দুইটা থানের ভিতরে এক দুই জায়গায় কাপড়ের সমস্যা এটা বলে দিও ম্যানেজার কাপড় বিক্রি করে দিয়েছে হাজার হাজার তান কাপড় লাখ লাখ তান কাপড় ছিল বিক্রি করে দিয়েছে কিন্তু ওই যে দুশ ছিল এক দুইটা জায়গায় বলতে ভুলে গিয়েছে ইমামে আবু হানিবার আহমাদুল্লাহ আলে একবার আসলেন ম্যানেজারকে জিজ্ঞাসা করলেন কাপড় কি বিক্রি হয়েছে তিনি বললেন সব কাপড় জাহাজের সব কাপড় বিক্রি করে দিয়েছি ইমাম আজম বললেন আমি যে বলেছিলাম দু সাথে এক দুইটা তানে তুমি কি বলছিলা ম্যানেজার বলছে হুজুর আমি বলে গিয়েছি আমার মনে নাই বলে গিয়েছি আমার মনে ছিল না বিক্রি করে দিয়েছি ইমামে আজম রহমতুল্লাহ আলী আফসুস করলেন আর বলতে লাগলেন শোনো এই জাহাজে এই হাজার হাজার থানের ভিতরে যত কাপড় তুমি বিক্রি করেছ এই সমুদয় কাপড়ের সব টাকা এই মুহূর্তে আমি আল্লাহর রাস্তায় দান করে দিলাম আল্লাহ খবর কারণ এই টাকার ভিতরে এই ত্রুটিপূর্ণ কাপড়ের টাকাও আছে আমি এই অন্যায় করা টাকা আমার গড়ে উঠাতে চাই না আমি সব টাকা আল্লাহর রাস্তায় দান করে দিলাম কেমন ছিলেন তারা হালকা ত্রুটি হবে ব্যবসায় হালকা ছয় নয় হয়ে যাবে তাও সহ্য করতে পারেন নাই আর আমরা ছয় নয় নাই এক থেকে নিরানব্বই পর্যন্ত ব্যতিক্রম কথা বলেন না কেন এরপরে আমরা ভদ্র সেজে যাই আল্লাহ সেজে বসে থাকি বুজুর্গদের মতো বসে থাকি অথচ ব্যবসায় করি হারাম নিজে খাচ্ছি হারাম সন্তানকে খাওয়াচ্ছি হারাম আমি এই হারাম টাকা দিয়ে ব্যবসা যে উপার্জন গড় বাড়ি সম্পদ গাড়ি বাড়ি অস্তিত্ব তৈরি করতেছি আমার সবচেয়ে হারামের উপরে আমার খাবার নাই আমি হয়তো বলে যাচ্ছি আজকে হয়তো বলবো না আর কোনো দিন কেয়ামতের দিনে বলবো রব আমার কাছ তো বলে যাওয়া আমি তো বলে গিয়েছি আপনারা নিজেদেরকে হেফাজত করেন বাছান এই সন্দেহজনক হারাম থেকে ইনশাল্লাহ বলেন না ইনশা পারব ইনশাল্লাহ এর জন্য যত বড় ব্যবসায়ী হই না কেন যে যেভাবেই হই না কেন ধনী হই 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 যে যে অর্জন যে যে বলে হইনা ইনশাল্লাহ বলবেন হুজুর সম্পদের প্রতি তো লুক থাকে সন্তানের প্রতিও আমাদের দিলের একটা দুর্বলতা থাকে স্ত্রীর প্রতিও থাকে এখান থেকে বের হওয়ার সিস্টেমটা কি আসলে সন্তানের প্রতি দুর্বল থাকা স্ত্রীর প্রতি দুর্বল থাকা সম্পদের প্রতি দুর্বল থাকা এটা আল্লাহর পক্ষ থেকেই তৈরি কিন্তু এর অর্থ এটা রয়েছে এখানে ডুবে থাকা আল্লাহ রব্বুল ইজ্জত জালাল কোরআনে কারীমের তিন নম্বর সূরা সুরে আলে ইমরানের চোদ্দ নম্বর আয়াত থেকে আল্লাহ বললেন জুইনা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাঈ বললেন নারী সন্তান স্বর্ণরূপ টাকা পয়সা আর বেশি বেশি গাড়ি অর্থাৎ অশ্বরাজি ওই সময়কার অশ্ব গুড়া এখনকার গাড়ি গাড়ি বাড়ি গবাদি পশু ক্ষেত খামারের প্রতি আসক্তি মানুষের কাছে সুশোভিত করেছেন আল্লাহ তাআলা আর বলেছেন এগুলার পিছনে পড়ে থেকো না বরং এগুলা সহ তোমরা জান্নাতের প্রতি দাবিত হও তা অর্জন করো কনসবাহ এই আয়তের রাদিয়াল্লাহু তাআলা দোয়া করতেন সারা দুনিয়া বিজর্জন করে অমর রাজি আল্লাহ মদিনায় যখন দন সম্পদের স্তূপ হয়ে গেল অমরের খেলাফতের জামানায় অমর রাজি আল্লাহ তালান ওইসব দেখে দোয়া করতেন আর বলতেন আল্লাহ আমি বলি না যে এসবের প্রতি আমার কোনো আকর্ষণ নাই বরং এগুলার প্রতি আমার আকর্ষণ আছে ঠিকই তবে এই সম্পদ যেন তোমার ইবাদতে সাহায্যকারী হয়ে যায় তোমার ইবাদত থেকে যেন সম্পদ আমাকে গাফিল না করে যেন আমাদের সম্পদ আমাদের সন্তান আমাদের স্ত্রী এগুলো যেন আমাদেরকে ইবাদত থেকে গাফেল না করে সম্পদ যেন ইবাদতে সাহায্যকারী হয় সন্তান যেন ইবাদতে সাহায্যকারী হয় স্ত্রী যেন ইবাদতে সাহায্যকারী হয় ইনশাল্লাহ বলেন না ইনশাল্লাহ কত এটা পঁচিশ আমাদের সময় শেষ হয়ে গিয়েছে ছোট্ট করে আপনাদেরকে এখানে বলে দিই আমরা কাজে থাকি দোকান খোলা থাকে কাজে থাকি এই জন্য ইবাদত করতে পারি না আপনি ওই সময় বুঝবেন আপনি মুত্তাকি ওই সময় হাদিস এসছে হাদিসের কথা বলছি এক ব্যক্তি ইবাদত মুত্তাকি কার নাম কখন আপনার আগ্রহ তৈরি হবে এক ব্যক্তি কামারের কাজ করে কিসের কাজ কামারের কাজ গাড়ি চালানো কি কয় সোনা পিটানো লোহা পিঠান কামার হাপরে আগুন দিয়েছে অনেক কষ্ট করে যে টান দিয়ে আগুন আসে না এখানে টান দিয়া অনেক কতক্ষণ পরে এই কয়লা থেকে আগুন জ্বলে অনেকক্ষণ টানতে হয় ঠিক না এরপরে আগুন জ্বালিয়েছে আগুন যখন দাও দাউ করে জ্বলতেছে এর ভিতরে দিয়েছে লোহা লোহা দিয়ে লোহা গরম হয়েছে মানে নরম হয়েছে এখন পিটাইলে যে বানাইতে চায় সেটা বানাবে লোহা গরম করে রেখে হাতুড়িটা উঠাইয়া মাথার উপরে আনছে এখন মারবে এমন সময় আজান শুরু হয়ে গিয়েছে আজান হয়ে গিয়েছে সাথে সাথে সে তার হাতুড়ি সামনে না এনে পিছনে ফেলে দিয়া মসজিদে চলে গিয়েছে তার নামই হচ্ছে তার হচ্ছে কলম দিয়ে লিখতেছিলেন অর্ধেক লিখা হয়েছে আজান হয়ে গিয়েছে ওখানেই রেখে নামাজে চলে যান তার নাম থাকুয়া খাবার অর্ধেক মুখে দিয়েছেন আপনার পেটে যদি ক্ষুদা না থাকে আবার বইলেন না যে ক্ষুদা আমি বলতেছি নামাজ পড়েন পেটে যদি ক্ষুদা না থাকে খাবার এই পরিমাণ খাওয়া হয়েছে এখন আজানো হচ্ছে খাবারটা রেখে না আমাদের চলে যান এর অর্থ দাঁড়াচ্ছে আল্লাহর প্রতি বেশি দুর্বলতা প্রকাশ করা আর আল্লাহর প্রতি যার দুর্বলতা বেশি প্রকাশিত হয়ে যায় তার অন্তর বিকালবিন বেকালবিনালীম প্রসিদ্ধ পবিত্র অন্তরে রূপান্তরিত হয়ে যায় পড়েন সোভান এখন যদিও দেরি হয়ে যাচ্ছে আমি যে শুরুতে বলেছিলাম আপনারা আমাকে ভুল বুঝতে পারেন আমি বলেছিলাম শুধু জিকির করে আল্লাহ পর্যন্ত পৌঁছা যায় না বলেছিলাম নি এখন আপনারা হয়তো নামাজের পরে বলবেন হুজুর মনে আমাদের জিকিরটাই বন্ধ করে দিল এজন্য এই কথাটা না বললে আমার আলোচনা শেষ হচ্ছে না দু মিনিট আমি বলে দিচ্ছি ঠিক আছে তো ইনশাল্লাহ তাহলে বুঝবেন আপনারা আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন কথা বলে বুঝবেন শরীয়তটাই হচ্ছে আল্লাহর ইচ্ছা আপনি শরীয়তের ভিতরে থেকে বিয়ে সাদী করেন গুমান খান স্ত্রীর সাথে মেলামেশা করেন পেসব পায়খানে যান লেনদেন করেন সব কাজ শরীয়ত আছে না নাই বিয়ে শাদিতে শরীয়ত নাই লেনদেনে শরীয়ত নাই সালাম কালামে শরীয়ত নাই সব জায়গায় শরীয়ত আর শরীয়তটা হচ্ছে আল্লাহর ইচ্ছা শরীয়তটা কি আল্লাহর ইচ্ছা অর্থাৎ শরীয়তের উপরে যখন চলব তখন 100% আমি আল্লাহর ইচ্ছার উপরে চলব তাহলে বুঝলেন আজকে বুঝাচ্ছি শরীয়তটা হচ্ছে আল্লাহর ইচ্ছা আমি যখন শরীয়তে চলব তখন কার ইচ্ছায় চলব আর আল্লাহর ইচ্ছায় চললে জান্নাতে না জাহান্নামে জান্নাতে হাদিস শুনেন রাসূল বলেছেন মান জাআলাল হামুমাহমান ওয়াহিদান কফা আল্লাহু সায়রা উহুমুমী নবীজি বলেছেন এক শরীয়তের যে ব্যক্তি সকল চিন্তাকে যে ব্যক্তি তার জিন্দগির সকল চিন্তাকে শরীয়তের চিন্তা বানিয়ে দেয় তার চলাফেরা তার খাওয়া দাওয়া তার গোসল তার ঘুমানো তার ইস্তেজা তার স্ত্রী তার বাচ্চা তার ব্যবসা বাণিজ্য সব কিছুকে যদি শরীয়তের চিন্তা বানিয়ে ফেলে সব কিছুতে শরীয় মনে করে আল্লাহ বলেন তার সকল চিন্তা আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যাওয়া বললেন না তো ওখানে একটা কথা বলতে চাইলাম আশরফ আলী তানবী রহমতুল্লাহ আলহির কাছে একজন চিঠি লিখলেন কি লিখছেন কার কাছে আশরফ আলী তানবী তো বুজরুগা আলেম নাম শুনছেন তো আশরাফা আলী তানাবির রহমতুল্লাহ আলাইহির কাছে একজন চিঠি লিখছেন শরীয়ত সম্পর্কে এই ঘটনাটা আমি আপনাদেরকে এক মিনিটে বোঝাবার জন্য চিঠিটা হলো তিনি বলছেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আমি বললাম আমাকে চিঠিটা আমি আপনি আমাকে কিছু অজিফা দিয়েছেন আশরাফা আলী তানাবির কাছে চিঠি লিখতেছি একজন বুজুর্গ লিখতেছেন আপনি আমাকে যে অজিফা দিয়েছেন সে অজিফাগুলো আমি ঠিক মতো আদায় করি আমি আপনি যেভাবে বলেছেন এভাবে নামাজ পড়ি আপনি দেওয়া অজিফাগুলো এভাবে আদায় করি তসবি জিকির এভাবে করি কিন্তু সম্প্রতি আমার একটা গণনা ঘটেছে ওইদিন আমি তাহাজ্জুদের সালাদ পড়তেছিলাম তাহাজ্জুদের নামাজ পড়ে ফজরের নামাজ দেখলাম দেরি হচ্ছে আজান হচ্ছে না আমি জিকির করতে লাগলাম আল্লাহর নামের জিকির করতে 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 আমার ঘুম চলে আসছে কী চলে আসছে গুম চলে আসছে আমি পুরো আল্লাহর নামে জিকির করছি ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ যা মানে জিকির বলতে যা সব পড়ছি গোমের করে আমি স্বপ্নে দেখি কিছুক্ষণ পরে দেখলাম ফেরেস্তাগণ সাদা পোশাকে সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে আছে আর তাদের শাড়ি আকাশ পর্যন্ত আমার থেকে উঠে গিয়েছে উনি স্বপ্নে দেখতেছে আমি একজন ফিরিস্তার কাছে গিয়ে সামান্য ঝুঁকে জুরে আল্লাহর নামের জিকির করলাম যেন হে সাক্ষী তাকে কেয়ামতের দিন আমি আল্লাহর নামের জিকির করেছি তারপর দ্বিতীয় ফিরিস্তার কাছে আমি স্বপ্নে দেখতেছি তার কাছে গিয়ে আমি জিকির করলাম তৃতীয় ফিরিস্তার কাছে গিয়ে আমি জিকির করলাম এভাবে জিকির করতে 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 ফিরিস্তারা তো জমিন থেকে আমার থেকে আসমান পর্যন্ত লাইন ধরে আছে আমি তাদের কানের কাছে গিয়ে জুরে আল্লাহর নামের জিকির করি করতে করতে স্বপ্নে দেখি আমি আরশে আজিমের কাছাকাছি পৌঁছে গেছি উনি স্বপ্নে দেখতেছে সেখানে গিয়ে তিনি বলেন আমি আরো চিৎকার করে জিকির শুরু করলাম কি করে চিৎকার করে আল্লাহ যেহেতু চিৎকার করে জিকির শুরু করছি জিকির করতে করতে এমন ভাবে যেন একটা ছটফট করা কাটা কবুতর যেমন ছটফট করে আমি ছটফট করে চিৎকার করে জিকির করতে লাগলাম পেরেশান হয়ে চিৎকার করতে লাগলাম আমি যেহেতু আসছি আমার আওয়াজটা যেন পৌঁছে যায় আল্লাহর কান পর্যন্ত আমাকে যেন তিনি মাফ করে দেন হঠাৎ করে তিনি বলেন আমি আওয়াজ শুনলাম কে যেন চিৎকার করে বলছে এই লোকটা নিয়ম কানুন কিছুই বুঝে না শুধু জিকির করতেছে চিল্লা চিল্লি করতেছে চিল্লে চিল্লে জিকির করতেছে নিয়ম কানুন কিছু বুঝে না জিকিরের ভিতরে তো আছে ও চিল্লা চিলি করতেছে কেন গায়ের জুড়ে চিৎকার করে নাজাত পাওয়া যায় না ওকে বের করে দাও ও চিৎকার করছে কেন আমার কাছে এসে বের করে দাও এক প্রকার চিৎকার করতে করতে ফেরেস তারা ওরে ধাক্কা দিয়ে বাইর করে দিছে তাকে যখন বাইর করে দিছেন তিনি কানতে কানতে আসতেছেন এসে দেখে রাস্তায় কিছু দূরে স্বপ্নে দেখতেছেন দিয়ে লিখতেছেন রসুল পাক সাল্লা সাল্লাম কিছু মানুষের সামনে ওয়াশ করতেছেন সোহানাল্লাহ বললেন না একটু জোরে বলেন না নবীজি দেখে বললেন তুমি কামতেছো কেন তিনি বললেন ইয়ারসুল্লাহ গেছিলাম তো ওখানে চিৎকার করতে করতে জিকির করছিলাম ধাক্কায় বাইর করে দিয়েছি নবীজি বললেন তুমি এখানে এসেছো ঠিকই তোমাকে বাহির করে দিবে না তুই কি আরশে আজিমে রাখবে তুমি কি শরীয়তের এহতেমাম করতে পারো না শরীয়তের ভিতরে থেকে কাজ করে লাগবে শরীয়তের বাহিরে গিয়ে চিল্লাইয়া কিছুই হবে না নবীজি সাল্লাহাম বললেন তোমার জন্য আমি দোয়া করি হাত উঠালেন দোয়া করে বলেন আল্লাহ এই লোকটারে শরীয়তের ভিতরে চলার মতো তৌফিক দাও কারণ শরীয়তের বাহিরে গিয়ে কোনো ইবাদত কবুল হবে না আবারও পরিষ্কার করে বলছি এই কথাটা মনে রাখবেন শরীয়তের বাহিরে গিয়ে কোনো ইবাদত কোনো জিকির কোনো তাসবিহ কোনো কাজ কবুল হবে আবার বলেন কবুল হবে পৃথিবীর সকল ইবাদত হতে হবে শরীয়তের ভিতরে আর শরিয়ত কার নাম আল্লাহর ইচ্ছার নাম সুতরাং কাজ করতে হবে আল্লাহর ইচ্ছায় বাহিরের কোন কাজ ইচ্ছায় না পরিষ্কার আর সন্দেহ নাই তো আচ্ছা বেচারা রসুল দোয়া করলেন দোয়ার পরে তার গুম ভেঙ্গে গেছে দেখে সে এখনো ফজর আজান হয়েছে ফজর আজান হচ্ছে গুম ভেঙে গেছে সে বলতেছে আমি দেখলাম তখন আমার হাত উপরের দিকে উঠানো ছিল আশ্রফা আলী তানাবির রহমতুল্লাহ আলী চিঠির জবাব লেখলেন আমি তোমার চিঠি পড়ছি সব বুঝছি বাবা কথা হলো তুমি যা করতেছো সব ঠিক আছে কিন্তু তোমার সব কিছু শরীয়তের ভিতরে থাকা লাগবে শরীয়তের বাহিরে গিয়ে তোমার কোনো কাজ হবে না তুমি যে এত কষ্ট করতেছো আল্লাহ পাওয়ার জন্য আল্লাহ তোমাকে স্বপ্নে বুঝাতে চাইলেন আমাকে পেতে চাইলে নিয়ম মতো আশা লাগবে কথা বলেন না কেন আমাকে পেতে চাইলে নিয়ম মতো আশা লাগবে নিয়মের বাহিরে চিল্লায় কাজ হবে না সুতরাং আমাদেরকেও আল্লাহ পর্যন্ত পৌঁছতে হলে নিয়মের বাহিরে না ভিতরে সবাই বলেন না বাহিরে না ভিতরে এই নিয়মের নাম কি সবাই বলেন নিয়মের নাম শরীয়তটা কি আল্লাহর ইচ্ছা সুতরাং আজকে থেকে আমরা চলব আল্লাহর ইচ্ছায় ইনশাআল্লাহ আমাদের ঘুম আমাদের খাওয়া আমাদের অজুকুশল আমাদের লেনদেন আমাদের ব্যবসা বাণিজ্য সব হবে কার ইচ্ছায় আল্লাহ আমাদের কবুল করক বলে না আমিন